ওর বউ তো এখন টিনের ঘরে থাকে, তো এবার আজকে তো জানোই তো রাত্রিবেলা ঝড় আইবে। ঠিক আছে, তাহলে আমি রাত্রিবেলা আমি যাবো ওখানে।
সারা তো জাগবি, বাইরে ঝড় ভেতরে ঝড়, সারাদিন পরে বউর সাথে মারাচ্ছি পরে।
এই বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা দুর্দান্ত prank ভিডিও নিয়ে। এই সময় দেখতে পাচ্ছ মাঠে রয়েছি, আর যা আবহাওয়া জানোই তো একটা ঝড় আসছে। তার আগে ভাবছি আমি বাড়িতে একটা ঝড় তুলবো রিমির সাথে।
বলেন কি?
তা ঝড়টা কী নিয়ে হবে অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তা চলো সঙ্গে থাকো, বাড়িতে যাই। মাঠের থেকে অনেকক্ষণ যে মাঠে এসে অনেক ফোন করেছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একটা ঝড় তুলি। তা ঝড়টায় তোমরাও সাথ দাও, খুব মজা করো, ভিডিওটা দেখে খুব আনন্দ নাও। আর এরকমই ভালোবাসা দাও যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট তোমাদের দিতে পারি, নতুন নতুন আরও কন্টেন্ট দিয়ে তোমাদের ভিডিও দিতে পারি, তোমাদেরও মজা দিতে পারি। তা ঠিক আছে, বেশি কিছু বলবো না, বাড়ি যাই, বাড়িতে গিয়ে এই করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করো, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও তোমাদের সাবস্ক্রাইবের জন্য লাগে, কিন্তু সাবস্ক্রাইবটা করলে আমরা অনেক হেল্প পাই, আমরা আরও মোটিভেট হই ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তা ঠিক আছে, সঙ্গে থাকো এবং যাই বাড়ি। কি করো মা? রিমি কই?
মোবাইল দেখছি। কেন?
এমনি
बड़ा हरामी हो बेटा।
এত সুন্দর আবহাওয়া, তুমি ঘুমাইতেছো কইরা কইরা রিমি? হ্যাঁ, কইরা কইরা ঘুমাইতেছো? এত ই থাকতে পরে বাইরের হাওয়াটা উপভোগ করুন। এত সুন্দর ঝড়ের মতন হাওয়া দিতে তুমি পাখাটা চালিয়ে রাখছো, কি সুন্দর হাওয়া আইতেছে জানলা দিয়ে।
তোমার কি গো?
কারেন্টের বিলটা কে দেবে?
বাল একটু শুইতে পর্যন্ত
মুখের ভাষাটা ঠিক করো, মুখের ভাষাটা ঠিক করো, সবসময় মুখের ভাষাটা ঠিক করো।
মানুষটা পাখাটা চালাও
এত সুন্দর হাওয়া দিতেছে, পাখা চালানোর কি দরকার?
তো আইতাছে না তো বাল দরজা দিয়ে হাওয়া। দেখো আমি মাথাটা দিয়ে শুয়েছি, আইতাছে হাওয়া।
মুখটা সামলে কথা বলি, বুঝলি? ফাটিয়ে দেবো, দাঁত ফাটিয়ে মুখ সব কি সুন্দর হাওয়া।
আমি যখন শুনু দেখ, কোনো যে আমি বললাম না, যে কোনো মানুষ ঘুমাইলে এভাবে বিরক্ত করবি না।
ওই বাবু বললে শুবি রাত্রিবেলা আরামসে শুবি, রাত্রিবেলা শান্তি করে শুবি। শোনো না, একটা দরকার ছিল তোমার সাথে। বাবা, এমনিতেও তো ঘুমাও সারাদিন সারা রাত, তোমার তো আর অন্য কোনো কাজ নেই।
সারাদিন যদি ঘুমাই খাইস কোথার থেকে, খাইস কোথার দিয়া?
খাওয়া আর ঘুম, এবারে কোনো কাজ আছে?
না নাই তো। তোর মতন কেলাব আছে নাকি আমার? আড্ডা মারার জায়গা আছে আমার?
মুখ সাবধান, মুখটা সাবধান।
বাল তোর সাথে কথা বলতেই আমার ইচ্ছা করে না, যা তো বাল।
কি মুখের ভাষা, মানে এত ছোট লোকের মতন মুখের ভাষা করে।
আমার চেতাবি না, আমার চেতাস না, আমার ভালো লাগতেছে না। আমার
চেতনার চেতনার কি আছে তোরে?
ঘুমাইতে দে না রে, আমার একটু ঘুমাইতে দে না আমার।
ঘুমাতে তো কোনো, ওঠ ওঠ। শোনো না, দরকার আছে, রাত্রিবেলা ঘুমায়ও। আরে ইসে আছে না, তপন, তপন বিদেশে থাকে যে, হ্যাঁ তপন যে বিদেশে থাকে, শোনো না, ওর ও তো আইবে দেরি আছে এখনো, বুঝলা?
আরে হ,
তা ওর বউয়ের সঙ্গে রাস্তায় দেখা।
अच्छा,
তোমার বিদেশ নিয়ে যাবি,
হ্যাঁ হ্যাঁ, আমি বিদেশ যাব নাকি পাগল?
তুই তো ঘরে বসে খাবি।
ওঠ ওঠ ওঠ, কথাটা শোন।
মানে সময় না বাল নে বল। লোকের বউ, লোকের বউ, লোকের বউ, কি করবো লোকের বউ দিয়া?
মুখের মধ্যে না বাঁশ ঢুকিয়ে দেবো, বাঁশ, বুঝলি তো?
নাটক মারাচ্ছে তখন থেকে বাল।
শোন, ওই তপনের বউ আমাকে বললো, ওদের তো টিনের কাঁচা ঘর, এখনো ঘর দুয়ার বানায়নি, বুঝলি? এবার
এবার ওই রাজমিস্ত্রির কাজ তো তোরা দেবে
কি বলবো তোকে, রাজমিস্ত্রির কাজ আমি করি।
তাহলে।
ওর বউ তো এখন টিনের ঘরে থাকে তো, এবার আজকে তো জানোই তো রাত্রিবেলা ঝড় আইবে,
अच्छा,
বুঝলা? এবার ওর টিনের ঘরটা তো কাঁচা, এবার টিন মিন যদি উইরা মুইরা যায়, হ্যাঁ
তিনটা দাঁড়ায় থাকতে কইছে তোরে? হ্যাঁ,
টিন ধরে দাঁড়ায় থাকতে হয়েছে। মানে ওর বউ কইলো যে সাগর, আমাদের নাম ধরে ডাকে, যে সাগর এক কাজ করো, যে আজকে তো ঝড় মর আসবে, তখনও তো জানো তোমার এই সে তো থাকে না এখানে, তাহলে আর তো কাউকে আমার সঙ্গে সেরকম পরিচয় নেই, আর আমগো বাড়িতেই দেখো টুকটাক আসে, আমার সঙ্গে তো সেরকম আর বা কারোর সঙ্গে পরিচয় নেই। কইতেছে যে আজকে রাতটা যদি পারো রিমিকে বলে যদি এখানে থাকতে পারো।
কে থাকবে?
আমি, হ্যাঁ
আমরা? ও টিনের ঘরে আমরা যাম কেন? ও আমার সাথে এসে থাকবে।
ঠিক বলেছো।
ও আইতে পারবে না, সব জিনিসপত্র রয়েছে না, ওরকম ঘর ফেলে দিয়ে আসে।
ও বাবা, জিনিসের দিয়ে মানুষেরই কম, ও বাঁচলে তো জিনিস বাঁচাইবে, ওরে কয় দে।
ও আইতে পারবে না।
আমার লাগে থাকতে
আমি কইছিলাম যে এক কাজ করো তাহলে তুমি আসো, তুমি এসে তুমি থাকো।
হ্যাঁ, ও জিনিসও নিজে বাঁচবে, তারপরে তো জিনিস বাঁচাইবে, নিজে বাঁচলে বাবার নাম।
আমি চশমাটা খুললে না পুরো ঝাপসা ঝাপসা যেত, জানি তো, তোমার মুখটা পুরো ঝাপসা হইতেছে আমার কাছে।
তাই
আমি চশমা খুললে খুব প্রবলেম হয়, তার একটা লাইটটা ধরে, তোমরা দেখতে পারতেছি না।
কি বলিস তুই?
ই করলে না আমি চোখ মুখ পুরো অন্ধকার দেখতে পাই। তা আমি কইলাম যে তুমি চলো আমাকে ঘরে গিয়ে থাকো, আমাকে দালান ঘর, দুইখানা রুম আছে, অসুবিধা নেই, একটাতে তুমি মাটা শুয়ে পড়বা, বাবারও তো নাই এখন।
হুম,
আর তো কইলো যে না গো, আমার বাড়িতে ওই টিভি মিভি গুলি আছে না, টিভি আছে, ফ্রিজ আছে, যদি ঝড়ে দেখা গেলো উড়ে যায় যদি টিভি।
ও বাঁচলে তো টিভি বাঁচাইবে,
আরে তো টিভি বাঁচিয়ে নেবে, এটা কোনো যুক্তির কথা নাকি? অত টাকা যে টিভি ফ্রিজ নিয়ে যাচ্ছে, যদি টিন মিন উড়ে যায়, জল ঢুকতে নষ্ট হবে না টিভি মিনগুলি?
ও টিন ধরে দাঁড়ায় থাকবে নাকি বাল?
এ তুমি বহুত বেশি বোঝো জানো তো, একটা কথা বলে তো মাথায় ঢোকে না কথা।
তা তুই যখন বুঝিস বোঝ না ভাই, আমি তো বুঝি না।
তাহলে আমি কইলাম, ও কইলো যে এই কয়, ঠিক আছে তাহলে আমি রাত্রিবেলা আমি যামখানে
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে কি
তুই যাবি মানে বুঝলাম না,
আমি গিয়ে থাকুম, যদি ঝড় মরে যদি টিন মিন উড়ে যায়, যদি যায়, একটা ছেলে মানুষ তো দরকার।
আমি কি করব? তুই যাবি মানে তুই একটা পরের বউয়ের বাড়ি তুই গিয়ে থাকবি মানে কি?
পরের বউ কই চেনা শোনাই তো, তোমার সঙ্গে তোমার বান্ধবী, তখন আমার বন্ধু।
তোর একটা যতই চিনি তোর কথা কইতেই থাকে,
তা দিনকাল মুখ ফাটায়
কোনো কথা শোনে না, মানে যা শুয়ে আয়, যা তো, যা ঘুমা, বৌদি নাইটির তলায় ঘুমা, যা।
তোমার মুখের ভাষা,
তুই আমি যখন একটা কথা, তোর একটা সম্মানের ভয় নাই, একটা পরের বউয়ের বাড়িতে তুই চলে যাবি?
সম্মান কিসের চাইবে?
ও বাল, পর পুরুষ
আমি রাত্রিবেলায় যাবো 11টা 11:30 নাগাদ, আমি আবার 6টা নাগাদ চললাম।
চোর মতো।
চোর চোর, আমি তো তোমার কয়ে যেতেছি, তাহলে তো চোর চলে
ওর যদি সেরকমই মেয়ে ছেলে হয়তো আমারে ডাকতো, তোরে না।
ঠিক বলেছ।
যা ঝড় বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যা।
তোমারে ডাকবে কিসের জন্য? তুমি তো মেয়ে মানুষ, তুমিও মেয়ে মানুষ, তুমি গিয়ে কি করবা?
তোরে ডাকবে? তোর কি পুরুষ লাগে ঝড়ের দিনে? পুরুষ লাগে বাবা, পুরুষ লাগে?
ও পুরুষই তো লাগে, জানো না তুমি, পুরুষই তো লাগে।
চুলকানি তো তোর, আমার তো মনে হয় চুলকানিটা তোর হইতেছে।
আমার কিসের চুলকানি? আমার কোনো চুলকানি নেই।
যা
একটা বন্ধু হইয়া একটা বন্ধুর হেল্প করতেছে, চুলকানির কি আছে?
বন্ধুর বন্ধুর বউয়ের কিসের হেল্প মানাইতে হবে?
कुछ भी।
আর ওর বউয়ের হেল্প করলেই তো ওর হেল্প হইবে,
क्या बढ़िया था गुरु।
ওর বউয়ের হেল্প করলেই তো ওর হেল্প হইবে।
আমার মনে হয় জুতার বাড়ি তোর বউ খাইবে এখন। শিগগিরই গিয়া পাইপ দিয়ে জুতাটা খুলুম, ওর বউয়ের মুখ পাচায় কয়েকটা মাইরা আসুন। তোর মাথাটা কি কইরা খাইলো রে?
পাগল তুমি, এইসব ফালতু মাইন্ডে নাও কেন? ওইসব ছাড়ো। তুমি মা ওরা তাহলে একসাথে শুয়ে পড়ো,
তুই কোথায় যাবি রে? এই দেখ সব ছিঁড়ে ফেলছিস তুই।
এরকম করে তো টাকটা করে দিবি আমাকে, বুঝতে পেরেছি।
বাবা গাদা খানিক চুল উঠছে, যা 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 বৌদির ইন my shampoo মাইরায়।
জলটা কই গো? খুব জল তেষ্টা পাইছে।
আচ্ছা
Mind your language, okay?
এ তুই চুপ কর, কইলাম না চুপ কর, বেশি কথা কবি না, চুপ করে থাক।
Mind your language. তাহলে আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া কইরা আমি তাহলে গিয়ে
কোথায় যাবি? কোথায়?
শপিং বল
কি কি বাড়াইতে?
500 বার বলবো এক কথা। ওগো বাড়ির টিম পাহারা দিতে, জিনিসপত্রগুলো রয়েছে পাহারা দিন। গিয়া রাত্রিবেলা সারা রাত মনে ঘুমাবে না, কালকে বাড়িতে রাতে ঘুমাও দিনে।
সারা তো জাগবি, ঝড়, বাইরে ঝড়, ভেতরে ঝড়।
আর ঝড় এলে পরে জাগতে লাগবে না,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মুখটা সামলে।
মুখে না ঝাঁটা গুঞ্জা দি, বুঝতে পারলি?
কি সবসময় কি তোর আমি কি শুনলাম নাকি? হ্যাঁ, তুই সবসময় সবসময় কি ন্যায্য কথা বলছিস এটা?
কি রে? হ্যাঁ ন্যায্য কথা বলে গায়ে লাগে?
কি ন্যায্য কথা বলছিস
ন্যায্য কথা বলে গায়ে লাগে? বেশ করছি কইছি, অসভ্য ছেলে, বাজে ছেলে, নোংরা ছেলে একটা। আচ্ছা যায় দেখ না, তুই আমার মাথা খারাপ একদম না।
রিমি? আমার মুই করিস না। অবশ্যই যাব, হেল্প না করলে কি করা?
কিসের হেল্প রে নোংরা ছেলে?
একই পাড়ায় থাকি, পাড়ার লোকের যদি পাড়ায় প্রতিবেশী যদি হেল্প না করি তাহলে সে কি থাকার মানে কি?
হ্যাঁ আচ্ছা, ও যদি পবিত্র মেয়ে ছেলে হইতো না আমার সাথে থাকতো। তুই কি পাড়ায় যে কোনো বৌদি বৌদি মানে দায়িত্ব নিচ্ছিস?
ঠিক বলেছো।
পাড়ার কার স্বামী নাই তার জন্য আমি আছি, কার স্বামী নাই
না, হাতটা খুব চলে, খুব হাত চলে। পাড়ায় পাড়ায়
আমার মানুষ কিসের জন্য?
মানে পাড়ায় কেউ নাই, পাড়ায় পাড়ায় কে থাকবে?
তোর মা আছে, সাথে আমি আছি, কইতে পারতো যদি ও যদি এরকম পরিষ্কার হইতো যে রিমি আমার সাথে একটু থাকবা।
হ্যাঁ,
ও বাবা গুণধর একটা মানে এসে নিয়ে গেল। তুই কি বাঘের বাচ্চা নাকি?
একটা বেটা ছেলে দরকার তো, পাগল একটা বসে মুসে না, তুমি বুঝবা না সব।
ও একটা বাঘের বাচ্চা, তুই বাঘের বাচ্চা, তুই তো নিজে ভিতু, তুই তো এখনো বাথরুমে গেলে তুই আমারে দাঁড় করাস রাত্রিবেলা, তুমি আমি দাঁড়াই বাইরে, তারপরে তুই বাথরুমে যাস।
তাই তাই আজকে না ওর বউ দাঁড়াইবে, কি আছে?
হ্যাঁ তুই কি রে পরে বউরা বাড়ি প্যান্ট খুলে দাঁড়ায় থাকিস ওর বউয়ের কাছে।
ইস,
আচ্ছা
বেশি বুঝতেছো নাকি সবকিছুতে?
একদম তাকাবি না আমার দিকে, সর এখান থেকে, সরে যা, সরে যা, সইরা সইরা যা, এখান থেকে সর, এখান থেকে সর, যা সর, এখান থেকে সর।
দেখ রিমি, মাথা গরম করিস না কিন্তু।
আর অসহ্য লাগে কি রে?
আজকে যদি আমি একটা মানুষের হেল্পই না করতে পারি,
আমি অনেকক্ষণ ধরে কিসের কিসের হেল্প রে?
কিছু হেল্প মানে এটা তো হেল্পই হইলো একটা।
কিসের হেল্প? এটা হেল্প হইলো? এটা কোনো হেল্প হইলো?
খুব মুখ চলবে তো, খুব।
আর মাইরা বারা মুখ ফাটা দিন, দাঁত মেলাইতেছিস, লজ্জা করে না তোর?
কেমন করে কিসের লজ্জা?
তুই শোন না ওখান থেকে, শোন না, তুই দূরের দিয়ে কথা কর, তোর সাথে আমার কথা কইতে আমার ঘৃণা লাগে।
কেন কেন?
সর তো বাল,
আমি মারে তাহলে কয়ে দিই, খাওয়া দাওয়া করে ই করে তোমার সাথে তোমার সাথে তোমার সাথে শুয়ে পড়বে এখানে।
যা তোর মার কাছে যা, ভোট পাস নাকি দেখ।
আমি মারে তো মারে কো অন্য একটা বন্ধু বাড়ি দিতেছি।
কে তো? আমি তো
মারে তো
আহারে আমি চরিত্র বিলীন করতে যাইতাছি আর আমি মারে কয় যে আমি ভালো জায়গায় যাইতাছি।
চরিত্র কি বিলিং করতে যাচ্ছি
পরের বউর সাথে ঠিক আছে যা, তোর বন্ধুটা আসলে আমি সেই বন্ধুকে নিয়ে বাড়িতে থাকবো। সেদিন তুই ওর বউয়ের কাছে যাবি, ও আমার কাছে থাকবে।
কেন? আমাদের দালান ঘর
আহা আমি তো দালানেই থাকবো, আমার দালান আছে, আমি দালানে থাকবো।
কেন?
আমি বলবো ভয় লাগে, আমার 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 ভয় কাটে না।
দালান ঘরে তো তুলনার ব্যাপার নেই।
তুমি আসলে আমার বর তোমার বউরে পাহারা দেবে, আমার বর তোমার বউরে পাহারা দেবে, আর তুমি আমারে পাহারা দেবা।
কথা কম বল।
দেখবি তো কোন জায়গাটা ফাটে, কোন জায়গাটা ফাটে।
দিনখানে এক অনেক সহ্য করছি।
অনেকক্ষণ থেকে সহ্য করতেছি, বাড়িতে তুই থাকবি না আমি থাকবো।
কি? হ্যাঁ,
দেখ আমি কিন্তু আমার মাথা কিন্তু বাবা নষ্ট করবি না, আমি বারবার কইতেছি।
কি তোর মাথা নষ্ট করবো? কি তোর মাথা নষ্ট
সারাদিন পরের বউর সাথে মারাচ্ছি, পরের বউ।
কি করতে যাচ্ছি?
ছোট বাচ্চা ছাড় তো,
তুই সবসময় আমার সঙ্গে কি করিস?
অসভ্য ছেলে।
যাবো আমি হেল্প করতে, হেল্প তো করতেই লাগবে।
তোর ধম থাকলে যা না, তো সবাই যদি ডিম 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 করতেছে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমার তো হেল্প করতেই লাগবে। এই ঝড় বৃষ্টির দিনে আমি একটা মহিলাকে তো একা রাখতে পারি না। তোমার পাশে আমার মা আছে, সবাই রয়েছে।
পাড়ার কি দায়িত্ব নিয়ে রাখছিস?
পাড়ার দায়িত্ব কিসের? এটা আমার কর্তব্য, এটা আমার কর্তব্য, এটা আমার কর্তব্য।
পাড়ার পরের বউয়ের দায়িত্ব নিয়ে রাখছিস? পাড়ায় দেখিস আর কার কার কোন বউয়ের কি কি সমস্যা আছে, যাস খাওয়া।
ও তো বাইরে থাকে ব্যাপার।
বাইরে থাকে তা ভাই আছে, ওরে আমার দেওর রে, দেওর রে।
রিমি,
দূরের থেকে বলেছে ওরা দূর থেকে কথা বল বাল, ওদিকে যা, যা না ওখান থেকে, যা না ওখান থেকে, যা না, যা।
আমি যাবো।
অনেকক্ষণ থেকে বলছি যা না ওখান থেকে যা। ঘুষি সরবি?
হ্যাঁ কি
অনেকক্ষণ ধরে সহ্য করতেছি কিন্তু আমি, সরে যাবেন না। মুখটা দেখলে আমার রাগ উঠে যায়, তো মুখ দেখলেই আমার এখন রাগ উঠে যায়। যা
খুব কিন্তু তোর হাত চলছে, খুব কিন্তু তোর হাত চলছে, বুঝলি?
সরবি।
গালা দিচ্ছিস করে?
পরের বউ মারছিস তখন দিয়া।
prank করছি, পাগল, prank করছি।
এই সর তো
তুই রেগে যাস কেন সব কিছুতে? তুমি তোর মনে আমি এরকম ছেলে, আমি পবিত্র ছেলে একটা।
তুই
আমার মন এরম করে ছিঁড়ে যদি বন্ধুরা এরম করে ছিঁড়ে যদি দেখে, একটাই ফেস পাবে, এই যে দেখো, এই যে দেখো, এরম ফেস পাবে।
বল
দাঁড়াও একবার দেখিয়ে দিই বন্ধুদের, এই যে এই ফেস পাবে রিমি।
সর তো,
ওর আমাকে এরকম সন্দেহ করে। আরে এটা তো একটা ঝড় আসবে, এই তার আগে আমি বাড়িতে একটা ঝড় তুললাম তোমাকে নিয়ে, একটু ঝড় ঝড়।
সর না। আমার ভালো লাগছে না, আমার সর তো, ভালো লাগে না আমার, সরে যা।
তুই রাগ করিস কেন তুই? হ্যাঁ, তুই রাগ করিস কেন? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও ঝড়টা, ঠিক আছে? টাটা।